আসসালামু আলাইকুম। 61 বছর বয়সে বাবা হলেন গুরু জেমস, নগরবাউল জেমস। বিয়ে ও বাবা হওয়ার খবর জানালেন জেমস। প্রথম আলোর সংবাদপত্রের এক সংবাদ সম্মেলনে পুত্র সন্তানের জন্মের অনুভূতি জানাতে গিয়ে স্বভাবসুলভ ভঙ্গিতে হাসলেন জেমস। আল্লাহর কাছে শুকরিয়া, তিনি আমাকে সুস্থ সন্তান দান করেছেন। সবাই মা ও সন্তানের জন্য দোয়া করবেন। চলতি বছরেই জুনে জেমস নামিয়া দম্পতির কোল জুড়ে আসে পুত্র সন্তান। দ্বিতীয় স্ত্রী বেনজিরের সঙ্গে 2014 সালে বিবাহ বিচ্ছেদের এক দশক পর 2024 সালে বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক নামিয়া আমিনকে বিয়ে করেন জেমস। কোল জুড়ে আসে পুত্র সন্তান, নাম রাখা হয় জিরআন আনাম। 2014 সালে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে বেনজির সাজ্জাদের সঙ্গে বিচ্ছেদ হয় জেমসের। এরপর এক দশক একা কাটিয়েছেন এই রকস্টার। 2023 সালের জুনে যুক্তরাষ্ট্রে দেখা হয় নামিয়ার সঙ্গে। লস অ্যাঞ্জেলেসের একটি অনুষ্ঠানে দুজনের পরিচয় হয়, আর এই পরিচয় থেকে প্রণয় ও বিয়ে। তবে এটি কোনো কনসার্ট ছিল না, এমনকি এ সম্পর্কে আগে কোনো কিছুই জানতেন না নামিয়া। পরিচয়ের এক বছর পর 2024 সালের 12 জুন পারিবারিক সদস্যদের উপস্থিতিতে ঢাকায় তাদের বিয়ে হয়। 2025 সালের 8 জুন নিউ ইয়র্কের হান্টিংটন হাসপাতালে দিবাগত রাত 3:30টায় জন্ম হয় জিবরানের। জেমস সহ পরিবারের অন্যান্য সদস্য তখন সঙ্গে ছিলেন।